হ্যালো বন্ধুরা, welcome back to my Shruti Das channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো আমি আজকে নিয়ে চলে এসেছি একটা পার্সেল। এই পার্সেলের মধ্যে কি আছে চলো দেখা যাক, বেশি কথা না। আর যদি এই পার্সেলটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। গাইস, আমার জামা দেখতেই পাচ্ছ গাইস, এই কাপড়টা হচ্ছে ভেলভেটের। আর দেখো এখানে কত ঝিকঝিকি দেওয়া আছে। এই ভেলভেটের কাপড়টা আমার অতটা ভালো লাগে না। আর এখানে যেগুলো চুমকি বসা আছে সেগুলো না আমার খুব গাটা কিটকিট করে। তো এই জন্য না আমার না এই ড্রেসগুলো পরতে ভালো লাগে না, কিন্তু তাও কি করবো, ভিডিওর জন্য পরতেই হয়। তো দেখতেই পাচ্ছ, তোমরা যে বলছো যে সাদা সাদাটা কি, ওই সাদা সাদাটা হচ্ছে জালের কাপড়, যেটার সাথে মেশা আছে যাতে বেশি লাগে না, ঠিক আছে? চলো এই জামাটা একটু পরে দেখাই তোমাদেরকে। Let's go. বন্ধুরা, আমাকে জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। জামাটার দাম হচ্ছে 476 টাকা। তো এই জামাটা যদি কারোর নেওয়ার থাকে তাহলে মিশো থেকে নিয়ে নেবে, খুব কম দামেই পেয়ে যাবে। তো এই জামাটা সবাই বার্থডের সময় পরেছে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এতটাই শেষ। তো বাই বাই, টাটা, ভালো থাকবে সবাই।